যে আমাদের এখানে যদি ভালো সরকার থাকতো তাহলে হয়তো আমরা পদ্মা সেতু আরো অনেক কম ব্যয়ে করতে পারতাম। এই পদ্মা সেতু প্রকল্পের সর্বশেষ প্রাক্কলিত ব্যয়, এটা তো বারবার রিভিশন হয়েছে আপনারা জানেন, সর্বশেষ প্রাক্কলিত ব্যয় ছিল বত্রিশ হাজার ছয়শো আট কোটি ছয়শো পাঁচ কোটি পাঁচ কোটি বান্ন লক্ষ টাকা। তো এখন এই যে বললাম যে ব্যয় সংকোচন নীতি এবং এগুলো ইয়ে প্রচেষ্টা করে, তো এখন আমরা সর্বশেষ চূড়ান্ত ব্যয় এখন দাঁড়িয়েছে তিরিশ হাজার সাতশো সত্তর কোটি টাকা, সত্তর কোটি চোদ্দ লক্ষ টাকা। তো অর্থাৎ এখানে এখানে প্রায় এক হাজার আটশো পঁয়ত্রিশ কোটি টাকা সাশ্রয় হয়েছে। যে আমাদের এখানে যদি ভালো সরকার থাকতো তাহলে হয়তো আমরা পদ্মা সেতু আরো অনেক কম ব্যয়ে করতে পারতাম। সাশ্রয়কৃত অর্থের পরিমাণ হচ্ছে মূল সেতুতে পাঁচশো তিরিশ কোটি টাকা, নদী শাসন মানে রিভার ট্রেনিং যেটাকে বলি সেখানে আশি কোটি টাকা, সংযোগ সড়ক ও সার্ভিস এরিয়াতে একশো আটাত্তর কোটি টাকা, প্রাইস কন্টিনজেন্সি পাঁচশো কোটি টাকা, ভূমি অধিগ্রহণে একশো তিন কোটি টাকা, পরামর্শ দুইশো কোটি টাকা, অন্যান্য মোট আঠারোশো পঁচিশ কোটি টাকা আর সাশ্রয় করা হয়েছে। তো এর ফলে হচ্ছে কি যে আমাদের স্পেস, আপনি জানেন যে অনেক বেশি পরিকল্পনা অনুমোদিত হয় কিন্তু টাকা দেওয়া যায় না, এবং এই জনপ্রত্যাশাটা কেবলমাত্র ঢাকার প্রত্যাশা নয়, এটা একদম প্রত্যন্ত অঞ্চলে। তো আমরা এই জন্য এটাকে যে প্রকৃত উন্নয়নে নিয়ে যেতে চাই। এবং অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ, উনি আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। তো আমরা এখন যেটা আমরা মিলে যেটা স্থির করেছি যে আমরা প্রকৃত উন্নয়ন যেটা সেটার উপরে ফোকাস করব। G D P calculation, per capita G D P growth rate calculation, per capita G D P, per capita income, per capita income growth rate, এগুলো হবে, কিন্তু আমরা এটা ইনশিওর করব যে এগুলোর সাথে সাথে যাতে মানুষের মানে জীবনযাত্রার উন্নয়ন হয়, মানুষ যাতে বিদ্যুৎ পায়, মানুষ যাতে সেবা পায়, ওই সাশ্রয় করে আমরা অনেক বেশি প্রকল্প করতে চাই।